প্রতি বছর বছর যে বাড়িওয়ালা বাসা ভাড়া বাড়ান এবং একবার ভাড়াটিয়া যদি বাড়িতে উঠে যায়, তারপরে ভাড়াটিয়ার যদি কোনো কিছু বাসার ভিতরের কোনো কিছু নষ্ট হয় বা কোনো কিছু ভেঙে যায়, তখন যে বাড়িওয়ালাদেরকে বারবার রিমাইন্ডার দেওয়ার পরেও যে বাড়ির মালিক কোনো কিছু ঠিক করে দেন না, সেই ব্যাপারে আসলে আমাদের করণীয় কী? এই বিষয়টা নিয়ে কিন্তু আমরা যারা নগর জীবনে বসবাস করি তাদের সবার কিন্তু এটা একটা কমন ভোগান্তি এবং এটার ভিতর দিয়ে কিন্তু আমাদের সবারই যেতে হয়। অনেক বাসা আছে যেসব বাসায় একদম ফর্মালি নিয়ম অনুসারে একদম এগ্রিমেন্ট করে দুই পক্ষের সিগনেচার, সাক্ষী প্রমাণ সহ একটা প্রপার এগ্রিমেন্ট রেডি হয়। কিন্তু অনেক বাসায় কিন্তু আমরা দেখি যে আসলে যেগুলো একটু কম টাকার বাসা, মানে যেগুলো বাসা ভাড়া একটু কম, সেক্ষেত্রে আমরা প্রায় সময় দেখি যে দুই পক্ষের একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং মৌখিক কথার মধ্যেই কিন্তু আপনার বাসা ভাড়া দেওয়াটা হয়ে যায় এবং নেওয়াটা হয়ে যায়। সেই ক্ষেত্রে যখন একবার ভাড়াটিয়া উঠে যায় তারপরে কোনো কিছুই কিন্তু আর বাড়িওয়ালা যে আছে উনি শুনতে চান না। এক্ষেত্রে আমাদের যেটা শুরুতেই মাথায় রাখতে হবে যে আপনি যেই মানের যেই টাকার বাসাতেই উঠেন না কেন, আপনি অবশ্যই আপনার বাড়িওয়ালার সাথে কথাগুলো শুধু মৌখিক অবস্থায় না রেখে এগুলো আপনি লিখিত ফরম্যাটে একটা এগ্রিমেন্ট আকারে, সেই এগ্রিমেন্টটা 300 টাকার স্টেমেও হতে পারে, 500 টাকার স্টেমেও হতে পারে, 800 টাকার স্টেমেও হতে পারে। আপনি অবশ্যই একটা এগ্রিমেন্ট করার চেষ্টা করবেন এবং সেই এগ্রিমেন্টের মধ্যেই আপনি আপনার টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো লিখে রাখবেন। আমাদের বাংলাদেশের যে আইনটা আছে বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইন, সেই আইনে কিন্তু কোনো বাড়িওয়ালা বা বাড়ির মালিক 2 বছরের আগে বাড়ি ভাড়া বাড়াতে পারবে না, সেটা কিন্তু বলা আছে। 2 বছরের আগে বাড়াতে পারবে না এবং এক ধাক্কায় 500 টাকার বেশি বাড়ি ভাড়া সে বাড়াতে পারবে না, এটা আইনে বলা আছে। কিন্তু খুব কম লোকই আসলে এই জিনিসটা মানে, বেশিরভাগ ক্ষেত্রেই তারা কিন্তু মানে না। সো এটা যদি না মেনে থাকে, অ্যাটলিস্ট আপনার যেটা করা উচিত, আপনি আইনগতভাবে এটা এনফোর্সমেন্ট করতে গেলে আপনি ভাড়াটিয়া হয়ে বাড়িওয়ালার সাথে আপনাকে একটা মামলা মোকদ্দমায় জড়িয়ে যেতে হবে, সেটা ডিফারেন্ট ইস্যু। বাট যেন কোনো রকমের ঝামেলা না হয়, সো আমরা সবসময় কিন্তু একটা কথা বলি, যে কোনো জায়গায় ঝামেলা হওয়ার চাইতে ওইটা আগে থেকে প্রিকশনারি মেজারটা নিয়ে রাখা অনেক বেশি ভালো। সো সেই ক্ষেত্রে আপনারা একটা লিখিত এগ্রিমেন্ট করতে পারেন, এখানে দুইজন সাক্ষী রাখতে পারেন এবং অবশ্যই আপনি বাসায় থাকা অবস্থায় আপনার বাসার ভিতরের যদি কোনো বিল্ডিং জিনিস নষ্ট হয় বা কোনো কিছু ভেঙে যায়, তাহলে সেই ক্ষেত্রে ওই জিনিসটা ঠিক করার দায় দায়িত্ব আসলে কে নিবে সেটাও কিন্তু আপনারা চুক্তিতে ক্লিয়ারলি লিখিত আকারে রাখতে পারেন। যদি এমন হয় যে বাড়িওয়ালা অনেক ব্যস্ত, তার সময় নেই, সে এটা ঠিক করে দিবে না, তাহলে কিন্তু আপনি নিজেই এটা করে আপনার ভাড়ার টাকার সাথে এই টাকাটা অ্যাডজাস্ট করবেন কিনা সে জিনিসটাও কিন্তু আপনি এগ্রিমেন্টে লিখিত আকারে রাখতে পারেন, যেন এরপরে এটা নিয়ে বাড়িওয়ালার সাথে কোনো রকমের বাকবিতণ্ডা বা কোনো কিছু না হয়। সো এই ব্যাপারটা কিন্তু অনেকটা হয়ে গেল আমাদের আসলে ভাড়াটিয়ার পক্ষে একদম একতরফা কথা।
এখন একটু বাড়িওয়ালার ব্যাপারেও বলি, যদি সে একটা লিখিত এগ্রিমেন্ট তার ভাড়াটিয়ার সাথে করে, তাহলে ইন ফিউচারে তার ভাড়াটিয়ার সাথে তার কোনো প্রবলেম হলে সে কিন্তু প্রপার ওয়েতে নোটিশ দিয়ে ভাড়াটিয়াকে উচ্ছেদ করতে পারবে। যদি এই এগ্রিমেন্টটা না থাকে তাহলে অনেক ক্ষেত্রে কিন্তু বাড়িওয়ালারও তার ভাড়াটিয়াকে উচ্ছেদ করতে ঝামেলা হয় এবং এটা নিয়ে থানা, পুলিশ, মামলা মোকদ্দমা অনেক কিছু করতে হয়। সো শুরুর দিকে এই প্রিকশনারি মেজারটা যদি আমরা একটু নিয়ে রাখি, একটা এগ্রিমেন্ট করে রাখি এবং ভাড়াটা দেওয়ার সময় যদি আমরা অলওয়েজ একটা রিসিট কালেক্ট করি বাড়িওয়ালার কাছ থেকে এবং বাড়িওয়ালাও যদি রিসিটের মাধ্যমে ভাড়াটা নেয়, তাহলে কিন্তু দুই পক্ষেরই অনেক রকমের অনাকাঙ্ক্ষিত ঝামেলা আমরা কিন্তু অ্যাভয়েড করতে পারি।